এই ওপরেই ফ্যালকন ক্যাফে এন্ড রেস্টুরেন্টটি অবস্থিত। অসংখ্য গেস্ট চলে আসছে এখানে। এই যে সন্ধ্যার পরে মৃদু যে হাওয়াটা লাগতেছে, এটা কেমন উপভোগ করছেন?
জি। না, it's beautiful.
Thank you. Are you enjoying this place?
Yes. What is your name?
I don't know. <laughs> এখানে আমরা আস্তে আস্তে, ও সরি, ইলেকট্রিসিটি চলে গেছে। এই বিল্ডিংটার এই ওপরেই ফ্যালকন ক্যাফে এন্ড রেস্টুরেন্টটি অবস্থিত। অ্যান্ড সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রীনসিটি। গ্রীন সিটির ঠিক 3 নম্বর গেটের সামনেই এই মা টাওয়ার অবস্থিত। অ্যান্ড মা টাওয়ারেরই ঠিক 5th ফ্লোরে এই রুফটপ রেস্টুরেন্টটি অবস্থিত। সো চলুন ওপরের দিকে যাওয়া যাক। তো আপনার এই রেস্টুরেন্টে যেতে হলে প্রথমে আপনার এই সোজা ভেতরের দিকে এসে আপনি সামনে এসে দেখতে পারবেন এপাশে আছে লিফট। সো লিফটে এসে আপনাকে প্রেস করতে হবে 5, দেন আপনাকে লিফট নিয়ে যাবে ফ্যালকন ক্যাফে এন্ড রেস্টুরেন্টে। প্রিভিয়াস ওকে, আমি এখন ভেতরে এসে পৌঁছেছি অ্যান্ড তাদের যে অ্যারেঞ্জমেন্টটা, ঠিক আছে, সেটা চলতেছে। অ্যান্ড আর অল্প কিছুক্ষণ পরেই তাদের ওপেনিং হবে। সো আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা কন্টিনিউ করতে থাকবেন। এটা হচ্ছে তাদের ইনার স্পেস, ভেতরের স্পেসটা, ঠিক আছে। জায়গাটা কিন্তু জোশ। এখানে প্রিপারেশন চলতেছে। এখন ঈশ্বরদী থানার ওসি সাহেব এখানে আসবে, সেজন্য তাকে welcome করার জন্য ফুলের তোড়া নিয়ে এখানে দাঁড়ানো হয়েছে। সো অল্প কিছুক্ষণের মধ্যেই উনি চলে আসবে। ওসি স্যার মাত্র এখানে এসে পৌঁছেছে এবং এখানে ইউএনও সাহেবের আসার কথা ছিল, বাট তার একটু ব্যস্ততার কারণে সে এখানে আসতে পারেনি। অ্যান্ড এই জায়গাটা এত সুন্দর, সত্য কথা বলছি, পাঁচতলার উপরে এখান থেকে গ্রীন সিটির যে ভিউটা দেখা যায় এটা একদমই ফিনোমিনাল, ঠিক আছে। সো এখন আমরা এখানে একটু ঘুরবো, তারপরে ওসি স্যার এটার ওপেনিং করবেন। ওপেনিং করার পরে স্যারের সাথে আমরা কথা বলবো যে আসলে এখানকার যে এনভায়রনমেন্ট অ্যান্ড এই যে জায়গাটা তার কেমন লেগেছে অ্যান্ড কেমন উপভোগ করলো আর কি, ঠিক আছে। আপনারা কন্টিনিউ করতে থাকুন। সো আমরা ভেতরের দিকে আসতেছি, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গেস্ট চলে আসছে এখানে। অ্যান্ড আমি এখানে একজনের সাথে কথা বলতে চাই আসলে যে এখানে এসে কেমন লাগতেছে। ভাই একটু প্লিজ, কেমন আছেন? আমি Zubair.
আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি।
আপনার কেমন লাগছে আজকে এখানে এসে?
খুব ভালো লাগছে। ভেরি নাইস এক্সপেরিয়েন্স এখানে।
একটু ক্লোজ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই অ্যাকোমোডেটিং। এখানে হোস্টও ভেরি গুড। খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স, বিউটিফুল লাইটিং.
আচ্ছা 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 হ্যাঁ
So initially experience is very good. If the food is good, তাহলে সবই ভালো থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। সো এই যে সন্ধ্যার পরে এই যে মৃদু যে হাওয়াটা লাগতেছে, এটা কেমন উপভোগ করছেন?
জি। না, it's beautiful.
Thank you. তারপরে খাবার ট্রাই করা হয়েছে?
না, এই যে ট্রাই করছি আর কি, জাস্ট ট্রাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কমপ্লিমেন্ট নিব কিন্তু, ঠিক আছে।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, ঠিক আছে।
সো আশেপাশে অনেকেই আছে যাদের সাথে আমরা কথা বলবো। এখনো ওসি স্যার ওদিকে খাচ্ছে, ওসি স্যারের সাথে কথা বলবো। সো আপনারা কন্টিনিউ করতে থাকুন।
Thank you.
Sir, কেমন আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি।
ভালো আছেন। আজকে ফ্যালকন ক্যাফে এন্ড রেস্টুরেন্টের ওপেনিং হলো, আপনি ওপেনিং করেছেন। এখানে এসে এই ওপেনিং করার পরে এই যে অ্যাম্বিয়েন্স এবং এনভায়রনমেন্ট, এটা কেমন লাগছে?
ফ্যালকন ক্যাফে এবং রেস্টুরেন্টের যে মালিক, তা আমাকে ইনভাইট করেছে, আমি এখানে আসছি।
জি জি।
আমার খুব ভালো লাগছে যে ওদের রিসেপশন থেকে শুরু করে ওদের যে ক্যাফে এবং রেস্টুরেন্টের যে পরিবেশ খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা
আমি কেক কেটেছি, পাশাপাশি এখানে যারা খাওয়া দাওয়া যারা করলাম ভালো লাগছে।
আচ্ছা, ফুড ট্রাই করা হয়েছে?
তা হ্যাঁ, ফুড ট্রাই করা হয়েছে। আমি এই ফ্যালকন ক্যাফে এবং রেস্টুরেন্টের উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি। আমি মনে করি যে এটা ভালো ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা, স্যার আপনার কাছে কেমন লেগেছে?
খুবই সুন্দর লেগেছে, আনন্দঘন পরিবেশে আজকে সুন্দরভাবে ওপেনিং সেরিমনি পালন করা হচ্ছে। সেখানে অন্যান্য অতিথির মধ্যে আমি এখানে আসতে পেরে নিজেকে খুব আনন্দ লাগছে। পাশাপাশি এখানে যে কলাকুশলী আছে ফ্যালকন, ফ্যালকন মানে বাস পাখি, সবাই বাস পাখিকে টার্গেট করে এখানে সবাই আসবে এই আশা করি।
আচ্ছা আচ্ছা,
এখানে কলাকুশলী মালিক পক্ষ সবার সমৃদ্ধি এবং ব্যবসায়িক উন্নতি কামনা করে আশা করছি সবাই ভালো থাকবেন এবং এখানে উপভোগ করবেন পরিবেশ।
ফুড ট্রাই করা হয়েছে স্যার?
হ্যাঁ, করেছি।
কেমন ছিল ফুড?
খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, thank you sir, thank you. ঠিক আছে, ওকে, এখানে আছে হচ্ছে ফ্যালকনের যেই ওপেনিং কেকটা কাটা হয়েছিল সেটা, অ্যান্ড আজকে আমার সাথে আছে হচ্ছে জোহাজন আইএসডি। সো প্রথম কেকটা আপনাকে দিয়েই শুরু করতেছি। ইয়া, welcome. ওকে, কেকটা খাওয়া হলো। অ্যান্ড আরেকটা কথা বলে রাখি, এখানে আমরা আস্তে আস্তে, ও সরি, ইলেকট্রিসিটি চলে গেছে। Thank you ভাই, thank you. Okay, cake খেতে খেতে ইলেকট্রিসিটি চলে গেছিলো, ঠিক তার 5 মিনিট পরেই আবার ইলেকট্রিসিটি চলে আসছে। অ্যান্ড এই পাশে আমরা বসে আছি, আমাদেরকে ফুড দেওয়া হয়েছে এই পাশে। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে থাই সুপ। Okay, little bit spicy, yeah. Definitely the food was good here. And তাদের অ্যাম্বিয়েন্স, সেই সাথে তাদের খাবারের যে কোয়ালিটি, আমার মনে হয় সেটার দিকেও তারা ফোকাস রেখেছে। পূর্ব পরিকল্পনা দিয়েই তারা এগিয়ে যাচ্ছে। কারণ এখানে যে আমরা স্যুপ খেয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি, সাথে অনেকগুলো খাবার আছে এখানে, সেই সকল কিছুই আর কি আমাদের ভালো লেগেছে। Taste good definitely. তাদের একটা স্লোগান আছে, ঠিক আছে, আমি সেটা আপনাদেরকে জানাচ্ছি। সো তাদের স্লোগানটা হচ্ছে Falcon cafe and restaurant, where taste takes flight. ঠিক আছে, এটা কিন্তু অনেক ডিপ মিনিং বোঝাচ্ছে এখানে, যেই স্বাদটা আপনাকে উড়িয়ে নেবে, ঠিক আছে, এমন কিছুই আর কি, যেটা আমি অবজার্ভ করতে পেরেছি। সো ঠিক আছে, আমরা খাওয়াটা শেষ করি, দেন আউটসাইডে যাওয়া যাক। কন্টিনিউ করতে থাকুন। হ্যালো, তোমরা সবাই আসো, তোমরা সবাই আসো।
আমি পারি না।
এই ও চলে যাচ্ছে, ঠিক আছে। What's your name?
My name is Manha Janna.
Are you enjoying this place?
Yes.
ও এখানে হচ্ছে ইয়ে দোলনাতে দোল খাচ্ছে, ঠিক আছে। বাচ্চারা কিন্তু অনেক এনজয় করতেছে। তোমার নাম কি?
My name is MD Nurita Siddiq Nihal.
ও নেহাল, অনেক বড় নাম। তোমার নাম?
My name is Nurita
নুরি তাসনিম। ওকে, তোমরা সবাই উপভোগ করছে তো এই জায়গাটা? আচ্ছা আচ্ছা, ওদের মুখ থেকে কিন্তু হাসি যাচ্ছে না, ওরা কিন্তু অনেক উপভোগ করতেছে এই জায়গাটা। সো সেই সাথে ওদের সাথে সময় কাটাতে পেরে আমার ভালো লাগতেছে।
What is your name?
My name is, I don't know. <laughs> My name is Zubair Zair.
What is your channel name?
Zubair Zair. You can find it YouTube and Facebook. Yeah, okay. কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আচ্ছা, খাবার কি টেস্ট করা হয়েছে?
হ্যাঁ, অসাধারণ ভালো লাগছে।
ভালো ছিল না?
জি, জি।
আচ্ছা, এখানকার যে পরিবেশ, এই অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে আপনার কাছে?
না, পরিবেশটা খুবই সুন্দর এবং স্পেসটাও খুব সুন্দর হয়েছে, বড়।
ভাইয়া কোথায় থেকে এসেছেন?
আমি এসেছি দয়রামপুর থেকে, নাটোর দয়রামপুর থেকে।
দয়ারামপুর থেকে। Okay, thank you for your time. Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সো আমরা এই পাশেও একটু যাব, আসুন আমাদের সাথে। ওকে, সো এখানে অনেকের সাথে কথা বলা হলো অ্যান্ড আমি আপনাদেরকে আরও কিছু জানিয়ে রাখি এখানকার বিষয়ে। এই যে আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুস কর্নার, ঠিক আছে? এটা হচ্ছে জুস বার, এ পাশে আছে কিচেন অ্যান্ড এটা হচ্ছে রেস্টরুম। অ্যান্ড ঠিক তাদের এ পাশে সামনের দিকে আগায় আসলে আপনারা দেখতে পারবেন ওপরে রুফটপ আছে, ঠিক আছে? এখানে আরও একটি। তো ওখানে লাইটের স্বল্পতার কারণে আমি হচ্ছে ওপরের ভিউটা নিতে পারিনি, তবে খুব রিসেন্টলি আমি এখানে আবারও আসবো অ্যান্ড এসে এখানকার পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? ওপর থেকে ওই পাশের 20তলা যে বিল্ডিংগুলো আছে সেগুলো দেখতে আরও বেশি স্টানিং লাগে। সো আমরা ভেতরের দিকে যাব, ভেতরের দিকে যেয়ে অল্প কিছুক্ষণের মধ্যে আর কি ভিডিওটা শেষ করব। সো কন্টিনিউ করতে থাকুন। সবাই বাহিরের পরিবেশটা বেশি এনজয় করতেছে, ঠিক আছে? ঠিক এই মুহূর্তে সবাই বাহিরে অবস্থান করতেছে অ্যান্ড বাহিরে যেয়ে আর কি ভিডিও ছবি এগুলো উঠাচ্ছে অ্যান্ড ভেতরটা পুরোটাই কিন্তু এখন ফাঁকা হয়ে গেছে, দেখতে অসাধারণ লাগছে। সো এদিকে যদি আমরা আগায় আসি তাহলে ঠিক এপাশে দেখা যাবে এটা হচ্ছে কিডস জোন, ঠিক আছে? অ্যান্ড ঠিক এখানে প্রবেশ করেই আপনারা প্রথমে পেয়ে যাবেন এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। ঠিক ক্যাশ কাউন্টারের ওপরেই ফ্যালকনের একটা অসাধারণ লোগো ইউজ করা হয়েছে, ঠিক আছে? সো লাস্টলি চলুন শেষ করা যাক। ওকে, সো আমার পেছনে দেখতে পাচ্ছেন everyone enjoying their food and lastly আমি আমার ভিডিওটা এখানে শেষ করব, ঠিক আছে? সো আজকে এখানে যারা এসেছে তারাও অনেক এনজয় করেছে অ্যান্ড আমি এখানে এসে আমিও ফিল্ম করতে অনেক মজা পেয়েছি। সো ডেফিনেটলি এরকম জায়গা আমাদের ঈশ্বরদীতে খুবই কম রয়েছে, সেজন্য আমার মনে হয় আপনি এখানে এসে ভালো একটি টাইম কাটাতে পারবেন আর কি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন এবং এই ভিডিওটা যদি ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।